দেশের জনপ্রিয় নির্মাতা mostofa sarwar farooki ও nusrat imroz tisha ভালোবেসে ২০১০ সালে বিয়ে করেন। চলতি বছরের ১৬ জুলাই এই তারকা দম্পতির দাম্পত্য জীবনের ১১ বছর পূর্ণ হয়েছে। দুজনেই ভালোবাসা মাখা ছবি এই ক্যাপশন ফেসবুকে পোস্ট করে সেই দিনটি উদযাপন করেছেন। এবার তারা বাবা মা হতে যাচ্ছেন। আজ ২৮ ডিসেম্বর বাবা হওয়ার সুখবর দিলেন farooki. এদিকে অনাগত সন্তানের জন্য দোয়া চেয়েছেন tisha. তিনি আজ ফেসবুকে এক স্ট্যাটাসে লিখেছেন, আলহামদুলিল্লাহ, নতুন বছর নতুন পরিচয়ের অপেক্ষা। বেশ কিছুদিন ধরে আপনারা জানতে যাচ্ছেন আমাকে কোথাও দেখা যাচ্ছে না কেন, আমি কেন সবকিছুতেই অনুপস্থিত। এই ছবিটাতে নিশ্চয়ই সবকিছুর উত্তর পাচ্ছেন। আমি অনুপস্থিতির কারণ আমার জীবনে একটা সুখবর আসন্ন। আমি এবং farooki আমাদের প্রথম সন্তানের অপেক্ষায় আছি। সন্তানের জন্য দোয়া চেয়ে tisha লেখেন, আপনারা দোয়া করবেন যাতে আমাদের সন্তান মায়ের গর্ভের নিরাপদ আশ্রয় থেকে সুস্থভাবে এই পৃথিবীর আলো বাতাসে আসে।